এবার ব্যর্থ হলে বিএনপির অস্তিত্ব থাকবে না জানালেন ফখরুল। এদিকে চৌদ্দগ্রামে আওয়ামী লীগের বর্ধিত সভায় সংঘর্ষ, যুবলীগ নেতাকে কুপিয়ে জখম। দার্জিলিংয়ে জলবিদ্যুৎ প্রকল্প তিস্তা নিয়ে ছিনিমিনি, bangladesh কে ঠকিয়ে মমতার উল্টো রথ। বিভেদের এই খেলা বিএনপিকে আর খেলতে দেওয়া হবে না, হুঁশিয়ারি উচ্চারণ করলেন ওবায়দুল কাদের। জানিয়ে দেব রোহিঙ্গা ক্যাম্পে পরিকল্পিত আগুন, অজ্ঞাতদের আসামি করে মামলা। সর্বশেষ জানিয়ে দেব বাইডেন প্রশাসন যেখানে ব্যর্থ সেখানে সফল bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। এবার ব্যর্থ হলে বিএনপির অস্তিত্ব থাকবে না জানালেন ফখরুল। এবার ব্যর্থ হলে বিএনপির অস্তিত্ব থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে চট্টগ্রাম বিভাগের ইউনিয়ন পরিষদের বিএনপি থেকে নির্বাচিত সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। ফখরুল বলেন, জনগণ জেগে উঠেছে, তারা চাপ তৈরি করছে, আর সেই চাপেই ক্ষমতাসীনদের নতি স্বীকার করতে হবে। অত্যন্ত দুঃসময় চলছে উল্লেখ করে ফখরুল ইসলাম বলেন, bangladesh এর এত খারাপ সময় এর আগে আসেনি, তাই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশ গণতন্ত্রের খোলসে বাকশালী কায়দা চলছে। নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন করে শেখ হাসিনার এমন বক্তব্যে জনগণ হাসে জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, বিগত সালের নির্বাচনের মতো সরকার আবারও নির্বাচন করার পায়তারা করছে। বিএনপির দেওয়ালে পিঠ ঠেকে গেছে উল্লেখ করে নেতা বলেন, এবার ব্যর্থ হলে বিএনপির অস্তিত্ব থাকবে না, তাই আন্দোলনের বিকল্প নেই, আন্দোলনের মাধ্যমেই দাবি আদায় করতে হবে। চৌদ্দগ্রামে আওয়ামী লীগের বর্ধিত সভায় সংঘর্ষ, যুবলীগ নেতাকে কুপিয়ে জখম। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় একে অপরকে দোষারোপ করা নিয়ে দুপক্ষের মধ্যে দ্বন্দ্ব ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় এক যুবলীগ নেতাকে কুপিয়ে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে এক আওয়ামী লীগ নেতা ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বিরুদ্ধে। এ ঘটনায় উপজেলা আওয়ামী লীগের নেতারা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছেন বলে জানা গেছে। রবিবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে উপজেলা মিয়াবাজার এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন একটি হোটেলের সামনে এই ঘটনা ঘটে। আহত ওই যুবলীগ নেতাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সূত্র জানায়, উপজেলার কালিকাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন মজুমদারের সঙ্গে একই ইউনিয়নের পরিষদের বর্তমান চেয়ারম্যান মাহবুব হোসেন মজুমদারের এই দ্বন্দ্ব ও সংঘর্ষের ঘটনা ঘটে। সালাউদ্দিন কালিকাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আর মাহবুব উপজেলা আওয়ামী লীগের সদস্য পদে রয়েছেন। হামলায় গুরুতর আহত নিয়ামতুল্লাহ রুমি ওই ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক এবং মোহাম্মদ সালাউদ্দিন মজুমদারের ছেলে। সোমবার রাতে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সালাউদ্দিন মজুমদার বলেন, সম্প্রতি আমাদের নেতা ও চৌদ্দগ্রামের এমপি মুজিবুল হকের বিরুদ্ধে অপপ্রচার এবং ষড়যন্ত্রের জড়িয়েছেন চৌদ্দগ্রামের বেশ কয়েকজন। এ নিয়ে উপজেলা আওয়ামী লীগ হোটেল টাইম স্কোয়ারে দ্বিতীয় তলায় বিশেষ বর্ধিত সভার আয়োজন করে। সেখানে বিভিন্ন ইউনিয়নের আওয়ামী লীগের নেতারা তাদের ইউনিয়নের সার্বিক পরিস্থিতি তুলে ধরেছেন। আওয়ামী লীগের পাশাপাশি যুবলীগ ও ছাত্রলীগের নেতারাও সবাই ছিলেন। সবাই বক্তব্য দিতে গিয়ে আমি বলেছি, আমাদের বর্তমান চেয়ারম্যানের সঙ্গে আমি ইউপি নির্বাচনে প্রার্থী হয়েছিলাম। এ কারণে তিনি আমার তথা দলের সঙ্গে দূরত্ব সৃষ্টি করে বিএনপি ও জামায়াত শিবিরের নেতাকর্মীদের সঙ্গে আতাত করে রাজনীতি করছেন। দলের স্বার্থে তাকে এগুলো পরিহার করতে হবে। সালাউদ্দিনের ভাষ্য বক্তব্যের পর চেয়ারম্যান মাহবুব সালাউদ্দিনকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। এ সময় মাহবুব বলেন, গত নির্বাচনে বিদ্রোহী প্রার্থী হয় সালাউদ্দিনকে দল থেকে বহিষ্কার করা হয়। এছাড়া বক্তব্যে মাহবুব দোষারোপ করতে থাকলে এক পর্যায়ে সালাউদ্দিনের ছেলে যুবলীগ নেতা নিয়ামুল্লাহ রুমি বলেন, আপনি সাবধানে কথা বলবেন। একথা বলতেই চেয়ারম্যান মাহবুব যুবলীগ নেতা রুমিনকে চেয়ার দিয়ে পিটিয়ে আহত করেন। এরপর উপজেলা আওয়ামী লীগের নেতাদের নির্দেশে রুমি সভা থেকে বের হয়ে চলে যান। সালাউদ্দিন মজুমদার আরও বলেন, রুমিকে পিটিয়েও ক্ষান্ত হননি মাহবুব। এক পর্যায়ে তিনি বাড়ি থেকে স্টিলের লাঠি, রামদা, সেনিসহ বিভিন্ন দেশীয় অস্ত্র সহ তার লোকজনদের ডেকে আনেন। রবিবার রাত সাড়ে এগারোটার পর আমরা সবাই মিটিংয়ে থাকাকালীন সময় হঠাৎ খবর পাই মাহবুব হোটেলের সামনে ছেনি দিয়ে আমার ছেলেকে কোপাচ্ছেন। দৌড়ে গিয়ে দেখি তিনি এবং তার লোকদের হাতে অস্ত্র। আমার ছেলের পুরো শরীর রক্তে ভেসে গেছে। পরে দ্রুত তাকে কুমিল্লা মেডিকেলে ভর্তি করাই। মাহবুবের কোপে আমার ছেলের এক হাতের চারটি আঙুল প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। তার ঘাড় ও মাথার এক পাশ কুপিয়েছে। আমি এ ঘটনার বিচার চাই, শিগগিরই থানায় মামলা করব। তবে অভিযোগ অস্বীকার করে ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মাহবুব হোসেন মজুমদার বলেন, আমি কোনো হামলা করিনি। এসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। মূলত রুমি দেশীয় অস্ত্রসহ তার লোকজন নিয়ে বর্ধিত সভাস্থলে এসেছিল। এ সময় তারা নিজেরা নিজেরা ধস্তাধস্তি করে সে আঘাত পেয়েছে। আমি কাউকে কোপ দিইনি। আর আমার প্রশ্ন হলো, আওয়ামী লীগের বর্ধিত সভায় তার কাজ কি? এসব ঘটনা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত। দার্জিলিংয়ের জলবিদ্যুৎ প্রকল্প তিস্তা নিয়ে সিনিমিনি বাংলাদেশকে ঠকিয়ে মমতার উল্টো রথ। ভারতের পশ্চিমবঙ্গের ভবানীপুর বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দনমূলক চিঠি পাঠিয়েছিলেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। প্রথাগতভাবে ওই চিঠির জবাবে অত্যন্ত যত্ন সহকারে বর্তমান সুসম্পর্ক বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতাও। কিন্তু প্রতিশ্রুতি দেওয়া আর তা রক্ষা করার মধ্যে যে বিস্তর ফারাক, তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বাংলাদেশের জোরালো প্রচেষ্টা সত্ত্বেও তিস্তা চুক্তির বিরোধিতা করে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলা যায় তার বিরোধিতার কারণেই বছরের পর বছর ঝুলে থাকার পরও আলোর মুখ দেখেনি চুক্তিটি। এর মধ্যেই সম্প্রতি কৃষিকাজের জন্য পানি সরাতে তিস্তা ব্যারেজ প্রকল্পের আওতায় আরও দুটি খাল খননের উদ্দেশ্যে প্রায় এক হাজার একর জমি অধিগ্রহণ করেছে পশ্চিমবঙ্গ সরকারের সেচ বিভাগ। এ নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে, ঠিক তখনই বাংলাদেশের প্রতিবেশী ভারতীয় রাজ্যটির সরকার দার্জিলিং এলাকায় তিস্তার পানিতে তিনটি জলবিদ্যুৎ প্রকল্প স্থাপনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। পরিকল্পিত এই তিনটি প্রকল্পের মধ্যে দুটি সেচের জন্য তিস্তায় উপলব্ধ পানির পরিমাণ কমিয়ে দিতে পারে, বিশেষ করে ডিসেম্বর এপ্রিলের শুষ্ক মৌসুমে যখন বাংলাদেশের সেচের পানির চাহিদা বেড়ে যায়। পশ্চিমবঙ্গ সরকারের এমন উদ্যোগে স্বাভাবিকভাবেই দুশ্চিন্তা বাড়বে ঢাকার। সোমবার ভারতীয় ইংরেজি দৈনিক দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে টেলিগ্রাফ বলছে, পশ্চিমবঙ্গ সরকার বরা রঙ্গিত নদীতে তিস্তা লো ড্যাম প্রজেক্ট ও এক ও দুইয়ের ওপর একটি বিশদ প্রকল্প রিপোর্ট তৈরির নীতিগত অনুমোদন দিয়েছে। যৌথভাবে যার বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা হবে একাত্তর মেগাওয়াট। একইভাবে বালাসন এবং রংভাং নদীতে বালাসন জলবিদ্যুৎ প্রকল্পের বিশদ প্রতিবেদন তৈরির প্রস্তাবেও নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। বিভেদের এই খেলা বিএনপিকে আর খেলতে দেওয়া হবে না, হুঁশিয়ারি উচ্চারণ করলেন ওবায়দুল কাদের। আন্দোলনে জনগণের সাড়া না পেয়ে বিএনপির নেতারা প্রতিনিয়ত উস্কানিমূলক বক্তব্য প্রদান করে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে একথা বলেন তিনি। ফখরুলের বক্তব্যকে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ও উস্কানিমূলক আখ্যায়িত করে তিনি বলেন, আন্দোলনে জনগণ সাড়া না পেয়ে বিএনপির নেতারা প্রতিনিয়ত উস্কানিমূলক বক্তব্য প্রদান করে যাচ্ছেন। হীন রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য চিরাচরিত ভঙ্গিতে মিথ্যাচার করছেন। সেতুমন্ত্রী বলেন, বিএনপি কখনো নিজেদের জনগণের আয়নায় দেখতে প্রস্তুত নয়। এজন্য তারা সর্বদা জনমত যাচাইয়ের গণতান্ত্রিক পন্থা নির্বাচনে অংশগ্রহণ করতে ভয় পায়। নির্বাচন আতঙ্ক থেকে তারা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্টের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। রোহিঙ্গা ক্যাম্পে পরিকল্পিত আগুন, অজ্ঞাতদের আসামি করে মামলা। কক্সবাজারের উখিয়ার বালুখালী এগারো নম্বর রোহিঙ্গা ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনায় অজ্ঞাত দুষ্কৃতকারীদের আসামি করে মামলা করা হয়েছে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মোহাম্মদ আলী জানান, সোমবার রাতে রোহিঙ্গা আশ্রয় শিবিরের বি চার ব্লকের বাসিন্দা মোহাম্মদ সেলিম বাদী হয়ে মামলাটি করেন। মামলায় আসামির সংখ্যা উল্লেখ করা হয়নি। মামলাটি তদন্ত করে দ্রুত প্রতিবেদন জমা দেওয়ার চেষ্টা করা হবে বলে জানান ওসি। পাঁচ মার্চ দুপুরে উখিয়ার বালুখালী এগারো নম্বর ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে এই আগুন আরও কয়েকটি ব্লকে ছড়িয়ে পড়ে। তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ঘটনার পরদিন অতিরিক্ত জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু সুফিয়ানকে প্রধান করে সাত সদস্যের একটি কমিটি গঠন করা হয়। কমিটি রোববার তদন্ত প্রতিবেদন দিয়েছে। এ ঘটনায় সন্ত্রাসী গোষ্ঠীর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পরিকল্পিত ও উদ্দেশ্য প্রণোদিত নাশকতা বলে প্রমাণ পেয়েছে তদন্ত কমিটি। বাইডেন প্রশাসন যেখানে ব্যর্থ সেখানে সফল bangladesh. গুজবের কারণে মাত্র আটচল্লিশ ঘন্টায় যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ দুটি বাণিজ্যিক ব্যাংক বন্ধ ঘোষণা করা হয়েছে। দেউলিয়া হয়ে যেতে পারে আরও বেশ কয়েকটি ব্যাংকও। ব্যাংক বন্ধ হলেও গ্রাহকদের আমানত নিরাপদে রয়েছে বলে আশ্বস্ত করার চেষ্টা করছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এরপরও কাটছে না দেশটির ব্যাংকিং খাতের অস্থিরতা। বিশ্লেষকরা বলছেন, bangladesh সরকার পারলেও জো বাইডেন প্রশাসন ব্যাংকিং খাতের গুজব রুখতে ব্যর্থ হয়েছে। চলতি সপ্তাহের শুরুতে প্রথমে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক সিলিকন ভ্যালি ব্যাংকের পতন ঘটে। এরপরই প্রযুক্তি খাতে বিনিয়োগ আর ঋণ দেওয়ার অন্যতম শীর্ষ ব্যাংকটির পথ ধরে দেউলিয়া ঘোষণা করা হয় নিউ ইয়র্ক ভিত্তিক সিগনেচার ব্যাংক। দুই দিনের ব্যবধানে পরপর দুটি বড় ব্যাংক দেউলিয়ার কারণ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। বিশ্লেষকদের মতে, অন্যান্য অনেক কারণের মধ্যে ব্যাংক দুটি পতনের অন্যতম কারণ গুজব। বিশেষজ্ঞরা বলেছেন, গুজবে ব্যাংক থেকে অর্থ তুলে নেওয়া এমন পরিস্থিতি। এই তালিকা আরও লম্বা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সে সঙ্গে প্রশস্ত হচ্ছে গুজবের ডালপালা। তবে ঘুরে দাঁড়ানোর কৌশলও বাতলে দিচ্ছে অর্থ বিভাগ ও কেন্দ্রীয় ব্যাংক। কিন্তু গ্রাহকদের মধ্যে যে অনাস্থা তৈরি হয়েছে তা অচিরেই কাটবে না বলে মত বিশ্লেষকদের। এর বাইরে নয় প্রবাসী বাংলাদেশিরাও। তারা বলেছেন, শেখ হাসিনা সরকার ব্যাংকিং খাতের গুজব রুখতে সফল হলেও মোটা দাগে ব্যর্থ জো বাইডেন প্রশাসন। গুজব ছড়িয়ে ব্যাংক ধস নামিয়ে bangladesh এর অর্থনীতি বিপর্যস্ত করার যে ষড়যন্ত্র Bangladesh এ হয়েছিল সেটি শেখ হাসিনা সরকার অত্যন্ত শক্ত হাতে প্রতিহত করেছেন। এখন দেখা যাচ্ছে বাইডেন প্রশাসন এখানে সম্পূর্ণ ব্যর্থ।